বেশিরভাগ সময় শিক্ষিত ছেলে মেয়েদের মা বাবারাই বৃদ্ধাশ্রমে থাকে। আমরা যখন বৃদ্ধাশ্রমের ভিডিও দেখি, সেখানে দেখবেন যে মাটা বা যে বাবাটা তাদের বৃদ্ধাশ্রমের যাওয়ার গল্প বলে থাকে, তারা কিন্তু বলে তাদের ছেলে ডাক্তার, তাদের মেয়ে ইঞ্জিনিয়ার, তারা বিদেশে পড়াশোনা করে, তারা বিদেশে সেটেলড। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু শিক্ষিত ছেলে মেয়েদের বাবা মারাই বৃদ্ধাশ্রমে যায়, কারণ বাবা মারা এতটা পরিশ্রম করে তার ছেলে মেয়েদের গড়ে তুলে বা তৈরি করে, বড় করে তাদের স্বপ্ন সমান উঁচু জায়গায় নিয়ে যায়, তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেয়। কিন্তু তারা যখন একটা টাইমে তাদের সংসার কর্মজীবন নিয়ে ব্যস্ত হয়ে যায়, তখন আর তাদের বাবা মাকে সময় দেওয়ার মতো সময় থাকে না। এর আরেকটা কারণ হতে পারে, তারা হয়তো চায় তার বাবা মাকে তাদের সাথে নিতে, কিন্তু ওই বাবা মাটা দেশ ছেড়ে, নিজের আপন ঠিকানা ছেড়ে দূর বিদেশে যেতে চায় না। কিছুদিন আগেও ঢাকার একটা বৃদ্ধাশ্রমের সাক্ষাৎকারে দেখা গেল, একজন ভদ্রমহিলা তার দুজন মেয়েকে এত সুন্দরভাবে কেরিয়ার গড়ে দিয়েছেন, তারা এখন বিদেশে সেটেলড, তাদের সন্তানাদি রয়েছে, তারা আনন্দে আছে এবং কর্মজীবন ব্যস্ততায় আছে, ব্যস্ততায় তাদের জীবন কাটছে। কিন্তু ওই মহিলাকে তার সন্তানরা দেশ থেকে বিদেশে নিয়ে যাওয়ার কথাও বলেছে, কিন্তু ওই মহিলা তার যে আপন ঠিকানা, তার যে দেশ, তার যেখানে জন্মভূমি, সেটা ছেড়ে কিছুতে যেতে রাজি নয়। আবার আমাদের দেশে দুই রকম জিনিস দেখা যায়। আমাদের দেশে যে অশিক্ষিত মূর্খ ছেলেপেলে আছে, তারা কিন্তু কখনো তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে যেতে দেয় না। তারা রিক্সা চালিয়ে হোক, ভ্যান চালিয়ে হোক, কিস্তি তুলে হোক, যে কোনোভাবে কিন্তু তারা তাদের মাকে সাথে রাখে, বাবাকে সাথে রাখে। তারা কখনোই তাদের বাবা মাকে সাধ্য থাকলে বৃদ্ধাশ্রমে যেতে দেয় না। এক্ষেত্রে আমি শিক্ষিত জনতাকে ছোট করছি না, এক্ষেত্রে এই জিনিসটা বোঝাচ্ছি, শিক্ষিত মানুষের চেয়ে অশিক্ষিত মানুষের মান্যগণ্য একটু বেশি থাকে। এর কারণ হচ্ছে তারা ভয় পায়, তারা যে ছোটবেলা থেকে শিখে এসেছে এই জিনিসগুলো করা থেকে বিরত থাকতে হবে, নইলে আল্লাহ পাপ দিবে, ওই জিনিসটা তাদের মগজে ঢুকে যায়, তাদের মস্তিষ্কে স্থায়ী হয়ে যায়। আর ওই যে আমাদের শিক্ষিত সমাজের সন্তানরা, যারা বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়েছে, তারা ওই জিনিসগুলো মাথায় নেয় না। তারা ভাবে আমি আমার মা বাবার সমস্ত খরচ দিব, তারা আমাদের সাথে থাকার দরকার কি। একটা সময় কিন্তু মানুষ বাধ্য হয়ে বার্ধক্যজনিত কারণে তাদের কে দেখবে, এই জন্যে সে মানুষটা ছুটে যায় বৃদ্ধাশ্রমে একটু যত্ন পাওয়ার জন্যে, একটু ভালোবাসা পাওয়ার জন্য, একটু দেখাশোনা পাওয়ার জন্যে। নিজের সন্তানের চেয়ে বেশি আপন মনে হয় কেউ হয় না। বাবা মা যেভাবে নিজের সন্তানকে লালন পালন করে গড়ে তোলে, সেই সন্তান যদি দূর দেশে থাকে, সেটেলড হয়, নিজের কর্মজীবন, নিজের সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তখন আসলে একটা কাজের লোক তার বাবা মাকে কতটা দেখে রাখতে পারে বা দেখে রাখতে পারবে, সেটা আসলে বাবা মার জানা নেই। তো এই আক্ষেপটা মনে হয় বাবা মার মাঝে থেকেই যায়। তারা তাদের সন্তানের কেরিয়ার করে দেন ঠিকই, কিন্তু খুবই রেয়ার যে কয়েকজন বাবা মাকে দেখে। শিক্ষিত সমাজের কয়েকজন ছেলেপেলে বাবা মাকে দেখে, সাথে রাখে, সেটা খুবই রেয়ার। ম্যাক্সিমাম শিক্ষিত সমাজের সন্তানরা আছে যারা দূর দেশে বা বিভিন্ন জায়গায় নিজেদের কেরিয়ার, নিজেদের সংসার নিয়ে ব্যস্ত হয়ে যায়, বাবা মাকে কাজের লোক দেয়, বাবা মাকে অন্য একটা লোক রেখে দেয়। কিন্তু একটা সময় বাবা মার ভেতরে একটা কাচুমুচু কাজ করে বা একটা আঘাত কাজ করে, আমার সন্তান আমার সাথে নেই। একটা বাবা মা সবচেয়ে খুশি হয় যদি তার সন্তান তার সাথে থাকে, দুমুঠো খাওয়ার জন্যে নয়, তাকে দেখলে, চোখের সামনে থাকলে বরঞ্চ তৃপ্তি পায়। এই জিনিসটাই আমাদের দেশে খুব বেশি দেখা যায়। এই যে বৃদ্ধাশ্রমের গল্প শুনি আমরা, কিছুদিন পর পর গল্প বের হয় যে ওনার ছেলে এত বড় হয়েছে, ওনার মেয়ে এত বড় কেরিয়ার করেছে, কিন্তু তাদের পাশে নেই। এটা তাদের অনেক বড় কষ্ট। আর অশিক্ষিত সমাজের যে গ্রামের ছেলেপেলে দেখবেন, হাজার ঝগড়াঝাটি করে হলেও বাবা মাকে সাথে রাখে, বাবা মার কদর করতে জানে, বাবা মাকে একটু সমস্যা হলে দৌড়ে হসপিটালে নিতে জানে। আর ওই যে শিক্ষিত বড় সন্তানটা, সে সন্তানগুলোর কাজ হচ্ছে দূর থেকে টাকা পাঠিয়ে দাও, দূর থেকে লোক পাঠিয়ে দাও, নিয়ে যাও। বাবা মা সন্তানের স্পর্শ কি জিনিস সেটা বুঝে উঠতে পারে না, অনুভবও করতে পারে না। এটা আমাদের সমাজের অনেক বড় একটা অবক্ষয় বলে আমি মনে করি।